আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই হল, বেঙ্গালুরুর যে জাবির নামের যে মানুষ লম্বার ওয়ান ফ্রড, তার কয়েকটা ফ্রডের কেস সামনে আইছে, আপনারা দেখছেন। গতকাল করে একটা ভিডিও আপনারা দেখছেন, এর আগের দিন করে একটা ভিডিও আপনারা দেখছেন যে মানুষের খাম খরাইয়া টেকা দিত না, কোনো মানুষে হেল্পর লাগি ফোন করলে এই মানুষের গালিগালাজ করা। আপনারা তার মুখের ভাষা শুনছেন, তার আসল রূপ সামনে আই গেছে। লাস্ট পর্যন্ত যে অন্ধ একজন মানুষ বেঙ্গালুরু গেছিল সাহায্যর লাগি, এই মানুষেরও তাই ছাড়ছেন না, এই মানুষের লাগিও তাই প্রতারণা করছেন, এই মানুষের লাগিও তাই মিছা মাত মাতিছেন। এই মানুষের তাই লাইভের মধ্যে আইয়া অত বান্ডা মাইক লইয়া যে আইয়া বইটা বইয়া যে মানুষ মানে বড় বড় মাত মাতিতা, গাড়ি বাড়ি এই আছে সেই আছে, এই অন্ধ মানুষের তাই ওয়াদা করছিল যে পঞ্চাশ হাজার টাকা এই অন্ধ মানুষের ওয়ার্ড মেম্বারের লাগে যোগাযোগ করিয়া তাই দিবা বাড়িতে হওয়ার পরে, কিন্তু এখন পর্যন্ত তাই এই পঞ্চাশ হাজার টাকা দিছেন নি। আপনার আমি সবুজ সহকারে দেখাইমু। ভিডিওটা আপনারা এক একটা শেয়ার মারবা যাতে জনগণে জানতে পারেন জাবিরের আসল রূপ কিতা। ভিডিওটা দেখুন যে এই অন্ধ চাচায় কিতা কইছেন।
আর আরো কয়েকজন ভাই দেখালি ফোন করে ফোন কথা যেন আমার জাবির ভাই টাকা পঞ্চাশ হাজার দিছইনি, জি না আবার দিছইন না। মেম্বার খাইল রাইত তাইন আইসলা, আবার বাদে মেম্বার দে সারা মাতি উতি আনলে মেম্বার জায়গা বইয়া ফোন মারছইন, জাবির ভাই ফোন রিসিভ করছেন না। এখন আবার আইস্কুল আইতি দিয়া আবার মেম্বার ফোন মারছি, তাহলে কইতার আবার জাবির ভাই আমার ফোন রিসিভ করতা না, আমার মোবাইল দিয়ে আমার ফুয়ায় মারছে ফোন, নাম্বার বিজি তারাই। ও তোর এবার আমি আর কইতাম পারতাম না।
আপনারা শুনছেন যে এই অন্ধ মানুষে ও কথাও কইছেন, বাড়িতে হওয়ার পরে মেম্বার দে দিয়া থানোর জাবিরের লাগে যোগাযোগ করাইছেন, জাবিরে ফোন তুলে না। তারপরে তাইন গতকাল ফোন মারছেন, তানোর লম্বার বিজি লাগাইয়া থই দিছে। পঞ্চাশ হাজার টাকা তো দূরের কথা ভাই, ফোন করিয়া তো ওখানে কইতে পারস বলে ভাই আমি ফারিয়েন না, আমার হয়তো আমিও আমার বিবি বাচ্চা খাওয়াইতাম ফারিয়েন না, আপনারা আমি খান্তা গিতাম ওয়াদা করে লিছি জুসর মাইলে, কিন্তু এখন আমি ব্যবস্থা করতাম ফারিয়েন না, আচ্ছা তোর সময় দেবো, এরকমও কইতে পারস, কিন্তু ডাইরেক্টলি ফোন বন মানে বিজি লাগাই থইছে। কত বড় ফ্রড দেখুন, একজন অন্ধ মানুষরে এত আশা দিয়া আজকে এই মানুষের ফোন তুলেন না, মেম্বারের লাগে কোনো যোগাযোগ করেন না। ভাই লাইভের মধ্যে আইয়া অত মান্ডা মাইক লইয়া বাউতাবাজি গোপ দিতে পারো যে গাড়ি বাড়ির, আজকে দেখা যায় দুই তিনজন মানুষের তুমি টেকা মারিয়া খাই দিছো, মানুষের সোশ্যাল মিডিয়ার মধ্যে আইয়া কইতরা। বিগত চার মাস আগে একজন করিমগঞ্জ ডিস্ট্রিক্ট থেকে একজন মানুষে ফোন মারছিল, বেমারি মানুষ, ফিটির মেরুদণ্ড ভাঙ্গি গেছে, ফিটির মাঝখানের বড় মানে গাত হয়ে গেছে, মাংস গেছে গিয়া। এই মানুষের হেল্প করার লাগে তোমার ফোন মারছে, কিন্তু এই মানুষেরও তুমি কইছো যে মরা মানুষের তুমি হেল্প করো, জিন্দা মানুষের নাই। ভাই মরা মানুষের হেল্প করতে গিয়া তোমার লাভ কিতা? তুমি যে ফ্রি হিসাবে তুমি মরা মানুষের ডেড বডি ফাটাই দেও। কয়দিন আগে আমরা দেখছি সাদ্দাম ভাই ও কথা কইছিলাম যে যারা মানুষ মারা যায় আর যারা ফ্রি হিসাবে ফাটাই দেওয়ার জনুন হয়ে গেছে, কিছু তথ্য তানোর কাছে আইছে যে এই মরা মানুষের কিছু জিনিস বেচিয়া খাইলেন। তুমি কইছো মরা মানুষের সাহায্য করে জিন্দা মানুষের নাই। তোমার এই মাতে আর সাদ্দাম ভাইয়ের মাতে গিয়া কিছুটা এখানের মধ্যে বুঝা যার ডাল মে কুছ কালা হে।
আর একটা কথা তুমি লাইভের মধ্যে কইছো যে কোনো মানুষ যদি ফাঁস লাগি মরি যায়, বিষ খাইয়া মরে, সুসাইড করিয়া মরে, এই ইটা মানুষের লাশ তুমি ফ্রি ফাটাইতে নাই। ইয়ানি বিষ খাইয়া যারা মরব, সুসাইড করিয়া মরে, এরার কোনো জিনিস খাজা লাগে না, ইখান জনগণে জানোই। আর ফ্রেশ কোনো মানুষ যদি হঠাৎ মারা যায়, ইটা মানুষের জিনিস খাজা লাগে। তো তোমার তুমি তোমার নিজের মুখে তুমি ইয়া ফাঁসিছো ভাই, গতিকে তোমার বাউতাবাজি আর ঠকঠকামি মাত ইটা আর চলতো নাই। তোমার খালি ভাই চেহারা সুন্দর হইলে মানুষের যে দিল সফ হয়ে যাব, দিল সুন্দর হয়ে যাব, ইলা নাই। চেহারা হয়তো খালো হইতে পারে আমরা, কারণ দিল তোমার মতন নাই, তোমার দিল মুর্দ হয়ে গেছে। কারণ তুমি অসহায় মানুষের লাগে এমন এমন ব্যবহার করছো, জনগণে এটা তোমার আসল চেহারা দেখিলিছেন। গতিকে আপনারা ভিডিওটা বেশ বেশ করে শেয়ার মারবা। আর এই বেঙ্গালুরুর যে জাবির, এই জাবিরের দাঁড় লইতে হইলে চিন্তা করিয়া দাঁড় লইবা, কোনো বালা মানুষের লাগে যোগাযোগ করবা। আর না হলেও হইতে পারে জেলা অন্ধ মানুষের ঠক দিছে, লাইভের মধ্যে আইয়া ভিউজ কামাইছে বেটায়, আর বড় বড় মাত পাতিছে, ও বলা তোমার লাগি হইতে পারে ফ্রড। গতিকে জাবিরের দাল লইতে বহুত ফুস করে দাল লইবা তুমি তাই। ভিডিওটা আপনারা বেশ বেশ করে শেয়ার মারবা, যাতে জনগণে জানতে পারেন এই জাবির কত নিচস্থলের মানুষ। শেয়ার মারিয়া সবরে দেখাইয়া দিবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।